তুমি কি চা বানাইতেছ?
হুম।
কয় কাপ চা?
দুই কাপ চা।
তুমি চার কাপ চা আর দুই কাপ চা বানাইতেছ না তিন কাপ চা?
দুই কাপ চা।
তিন কাপ চা। তুমি চা কাকে খাওয়াবে?
বাবাকে খাওয়াবো।
তোমার বাবাকে তুমি খুব ভালোবাসো?
ভালো।
বাবা ছাড়া তোমার কেউ আদর করে না? বাবা ছাড়া তোমার কেউ নেই? তাই তুমি কি চা বানিয়ে বানাইতে পারো?
এই যে এইভাবে, এই যে এইভাবে মাটি এইদিকে আনলি, এদিকে আনি, এইদিকে আনতে পারি, এই যে দিকে, এই যে এইদিকে। এবার চা। এই যে এক কাপ চা, এই যে
এখানে পাঁচ কাপ চা। কয় কাপ চা এখানে?
পাঁচ কাপ চা।
আর এখানে কাপ কয়টা? দুইটা। মানে মোট কাপ কয়টা হলো? সাতটা কাপ।